Hello guys, welcome to my channel. আজকে আপনাদের মাঝে একটা ছোট্ট রেসিপি শেয়ার করব। সেটা এই দুইটা পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন তাহলে অবশ্যই অনেক সফট এবং নরম তুলতুলে বাসায় কন্টিনিউ রুটিটা তৈরি করতে পারেন। প্রথমত আমরা ম্যাক্সিমাম টাইম হয়তো বা ঠান্ডা পানি দিয়ে রুটিটা তৈরি করতে চাই, সেটা কখনোই করবেন না। রুটি তৈরি করতে গেলে অবশ্যই গরম পানি আর একটু পরিমাণ মতন লবণ আর কিছুটা সরিষার তেল বা সয়াবিন তেলটা দিয়ে যদি আটাটা ভালো করে গরম পানির মধ্যে দিয়ে 2-4 মিনিট করে ভালো করে যদি রান্না করে নিয়ে তারপরে ময়ন করে যদি এটা রুটিটা করতে পারেন তাহলে দেখবেন রুটিটা কত সফট আর কত সুন্দর। অনায়াসেই 8টা 10টা রুটি এক একজন খেয়ে নিতে পারবে। সকালে বা বিকালে এই নাস্তাটা যদি একবার করেন তা বাসার লোক খুবই অনেক পছন্দ করবে। আর সাথে যদি সেমাই বা একটু আলুর দম বা অন্য কিছু যদি থাকে তাহলে তো কথাই নাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।